নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা চর্চা করব সেটি নিশ্চিতভাবেই মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের রবি এবং বৃহস্পতির সংযোগ নিয়ে আলোচনা করব। দেখুন, বৃহস্পতি হচ্ছেন আপনাদের রাশির অধিপতি, তাই বৃহস্পতির পজিশন, কোন রাশিতে বৃহস্পতি আছেন, কোন রাশির কোন নক্ষত্রে বৃহস্পতি আছেন, প্রত্যেকটি বিষয় কিন্তু মিনের জন্য অতিরিক্ত গুরুত্বপূর্ণ। তো বৃহস্পতি আপনাদের চতুর্থে আছেন এবং হ্যাঁ, তৃতীয় থেকে চতুর্থে বৃহস্পতির ইম্প্যাক্ট বেশি, ডেফিনেটলি ইম্প্যাক্ট বেশি। বহু মীন রাশির জাতক জাতিকাদের অনেক রকম প্রশ্ন যে দাদা সাড়ে সাতি চলছে, দ্বাদশে রাহু প্রবেশ করলো, জটিলতা আছে, অ্যান্ড that's very practical যে মিনের বিভিন্ন রকম জটিলতার মধ্যে দিয়েই জীবনচক্র কন্টিনিউ করতে হচ্ছে। এক একটা সময় মিন এক এক ধরনের নতুন নতুন সমস্যাগুলোকে জীবনচক্রে পাচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে কয়েকটি কথা বলতে চাই। দেখুন, প্রথমত মীন রাশির সাড়ে সাতির দ্বিতীয় ফেজ এটা। প্রথম দিকে যেমন গ্লানি বেশি ছিল, অশান্তি বেশি ছিল, ছোটখাটো বিষয়ে যেমন বারবার বারংবার আপনি প্রবলেমগুলো পাচ্ছিলেন, এই যে ট্রানজিট, এই যে ট্রানজিটটা স্টার্ট হলো, এখানে কিন্তু প্রবলেমের মাত্রাটা কম। রবি বৃহস্পতি যুক্ত হচ্ছেন প্রায় বারো বছর পর, না বারো বছর পর মিথুনে বৃহস্পতির সাথে রবি যুক্ত হচ্ছেন, আর এই ট্রানজিট যে রবি বৃহস্পতির সংযোগ প্রায় এক বছর পর, এই সংযোগের লাভ প্রচুর। দেখুন, বৃহস্পতি হচ্ছেন দেবতাদের গুরু, আপনাদের রক্ষাকর্তা, আপনাদের রাশির রক্ষাকর্তা। অনেকেই জানেন যে রাশির অধিপতি কে, কিন্তু দেখবেন আপনি অনেক কিছু করছেন, এই টোটকা করছেন, সেই টোটকা করছেন, বাট বেসিক কিছু করছেন কি? আপনি কি একবারও দিনের মধ্যে বৃহস্পতিকে স্মরণ করেন? একবারও কি আপনার মধ্যে এই উপলব্ধি আসে যে দেবগুরু বৃহস্পতির যে চাহিদা, দেবগুরু বৃহস্পতি যে বিষয়গুলির কারকত্বকে রিপ্রেজেন্ট করে, সেই বিষয়গুলোকে ফলো করি? আপনি কি একবারও আপনার রাশির মন্ত্র জপ করেন দিনের মধ্যে কখনো? আপনার ইষ্টকে কি কখনো স্মরণ করেন? সো বেসিক বিষয়গুলো আমরা ভুলে যাই অনেক সময়। আমরা অনেক অ্যাডভান্স লেভেলের চিন্তা ভাবনা করতে থাকি, কিন্তু যেগুলো শুরু, আজকে জ্যোতিষশাস্ত্র আলোচনা করছি, জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করছি, বা যারা জ্যোতিষশাস্ত্রের লিসেনার রয়েছেন, আপনাকে তো বুঝতে হবে যে আপনার রাশির অধিপতিকে।
সে বৃহস্পতি, তো একটু বৃহস্পতিবার ভেজ খাই, সে বৃহস্পতি, তাহলে একটু দেবদ্বিজে ভক্তিটা বেশি করে, একটু স্পিরিচুয়াল বিষয়গুলিকে অ্যাটাচ করি। এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এখন মূল প্রসঙ্গে আসি। দেবগুরু বৃহস্পতি রবিযুক্ত হচ্ছেন and it's a very great combination. First of all আমি বলে রাখি, যে সমস্ত মীন রাশি জাতক জাতিকাদের এডুকেশনে বাধা, আপনি কলেজে অ্যাডমিশন নিতে চাইছেন, গভর্নমেন্ট রিলেটেড কোনো কলেজের এক্সপেকটেশন রাখছেন, বাট হচ্ছে না, আপনি জি মেন দিলেন সেখানে ভালো ফল পাননি, খুব এক্সপেকটেশন রেখেছেন যে না ওয়েস্ট বেঙ্গল যে জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশন আছে সেখানে কিছু একটা গভর্নমেন্ট রিলেটেড হবে, একটা হাই চান্স থাকছে মিনের, চলুক সাড়ে সাথী, তারপরেও আমি বলছি chance is more than enough. এই সময়ে একটা হাই চান্স আপনাদের রয়েছে গভর্নমেন্ট কলেজে সিলেকশনের। এই সময় একটা হাই চান্স আপনাদের রয়েছে বেটার কোনো একটা অপরচুনিটিস লাভ করার। এই সময় একটা হাই চান্স রয়েছে আপনাদের একটা ভালো মতো সিলেকশন হওয়ার। এই সময় একটা স্ট্রং চান্স আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি যাদের রাশি হচ্ছে নিশ্চিতভাবেই মীন রাশি, তাদের সিলেকশন হওয়া, সিলেকশন প্রসেসকে কন্টিনিউ করা, এই ধরনের সমগোত্রীয় বিষয়ে একটা পজিটিভিটির মাত্রাটা আমরা কিন্তু লক্ষ্য করতে পারবো। সো এই বিষয় নিয়ে নিরাপদে থাকা যায়, নিশ্চিন্তে থাকা যায়। Something better will happen in education. পড়াশোনার ক্ষেত্রে একটা ভালো কিছুর প্রভাব আসার সম্ভাবনাটা হিউজ, স্ট্রংলি লক্ষ্য করতে পারছি। অ্যাপার্ট ফ্রম দেয়ার আমি মনে করি, দেখুন যাদের বাড়িতে সমস্যা, আজকে বারবার বারংবার আপনাকে গৃহ পরিবর্তন করতে হচ্ছে, আপনি গৃহজ নানা রকম প্রবলেমে ভুগছেন, গৃহ সংক্রান্ত বিষয়ে নানা রকমের স্ট্রেস আপনার তৈরি হয়ে যাচ্ছে। তো যাদের গৃহের স্ট্রেস বেশি, গৃহ সংক্রান্ত বিষয়ে যারা বেশি স্ট্রেস নিচ্ছেন, বাড়ি ঘর প্রপার্টি রিলেটেড যাদের হিউজ অ্যান্ড হিউজ ডিস্টারবেন্স, বারংবার প্রপার্টি রিলেটেড সমস্যা হচ্ছে, এর আগে বাড়ি তৈরি করতে গিয়ে বিপদে পড়েছেন, কিছু টাকা ইনভেস্ট হয়ে গিয়েছে, প্রোমোটারের সাথেও নানা রকমের অবস্ট্রাকলের মধ্যে পড়েছেন, সো ডিস্টারবেন্স আর দেয়ার না, এখানে সমস্যা আছে। And what we have to do, আমাদের সেই সমস্যা থেকে বেরোতে হবে। And I am giving the assurity যে আমরা এই প্রবলেম থেকে, এই জটিলতা থেকে, এই সমস্যা থেকে, এই যন্ত্রণামূলক জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট বেরোতে পারবো। আজকে এটা একদমই ঠিক যে মীন রাশির ক্ষেত্রে তাদের সুগৃহযোগ লক্ষ্য করতে পারছি, গৃহ সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভ ভাইবস আসার সম্ভাবনাটা বেশি। আমি স্ট্রংলি মনে করি গৃহ সংক্রান্ত বিষয়ে পজিটিভ কিছু ঘটবে, গৃহ পরিবর্তনের সংযোগ রয়েছে, ল লিটিগেশনে যারা আছেন ভাগাভাগিকে কেন্দ্র করে পজিটিভ ফল পাবেন। দেখুন দেবগুরু বৃহস্পতি খুব ভালো পরামর্শদাতা, তিনি পুরোহিত, তিনি ধর্মে বিশ্বাসী, তিনি ধার্মিক তৈরি করে তুলতে পারেন, তার মধ্যে প্রজ্ঞা জ্ঞান অপরিসীম। এহেন বৃহস্পতির কৃপা আমরা কিন্তু পেতে চলেছি, বা এহেন বৃহস্পতির কৃপা আমরা কিন্তু পাব। সো এই বিষয় নিয়ে অতটা স্ট্রেস নেওয়ার কিছু নেই, এই বিষয় নিয়ে অতটা মেন্টালি যন্ত্রণা নেওয়ার কিছু নেই। ধীরে ধীরে আমরা প্রোগ্রেস করতে পারবো, ধীরে ধীরে অশান্তি মুক্ত হয়ে আমরা চলাচল করতে পারবো, এতটা শিওরিটি কিন্তু প্রোভাইড করছি। দেখুন, মানসিক স্ট্রেস আছে, মিনের যথেষ্ট মানসিক স্ট্রেস আছে, সেই স্ট্রেসগুলো থেকে আমাদের বেরোতে হবে। আর ধীরে ধীরে আমরা যখন ট্রাই করব না যে মানসিক স্ট্রেস থেকে বেরোনোর, আমরা অনেকটা স্ট্রেস থেকে বেরোতে পারবো, অনেকটা রিল্যাক্সেশন আসবে। আমি শিওরিটি দিচ্ছি আপনাকে, অনেকটা relaxation that we will get, আমরা এক্সপেক্ট করতে পারছি, আমরা এক্সপেক্ট করতে পারি। And that is very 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 confirm that I am, that is very confirmation that I can share with you, যেন একটা স্ট্রেস থেকে রিল্যাক্সেশনের জায়গা আপনারা তৈরি করতে পারবেন। মিনের ক্ষেত্রে আরো কয়েকটি প্রাসঙ্গিক বিষয় আছে। মীন রাশির আধ্যাত্মিক মার্গে কিছু বাধা বিঘ্নের জায়গা লক্ষ্য করা যায়। বিশেষ করে অনেকে আছেন তারা যথেষ্ট পরিমাণে আধ্যাত্মিক মার্গে যাওয়ার জন্য উদ্যত, কিন্তু বারবারই যখন আধ্যাত্মিক মার্গে প্রবেশ করতে যাচ্ছেন, আধ্যাত্মিক বিষয় নিয়ে পরিকল্পনা করছেন, একটা বাধা চলে আসছে, রাইট? এই ধরনের বিষয় একটা প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পার্সেন্ট আসবে। মিনের আমি বলে রাখছি, দেখুন মিনের যাদের গভর্নমেন্ট জব আটকে রয়েছে, খুব ভালো করে শুনুন, নতুন করে এক্সাম বলিনি, আটকে আছে, কোনো প্যানেল পাবলিশ হচ্ছে না, সেখানে একটা সমস্যা, কোনো একটা ভাবে আটকে আছে যাদের, তাদের বেটারমেন্ট করবে। আটকে থাকা বিষয়বস্তুর ক্ষেত্রে মীন রাশির জাতক জাতিকাদের একটা ভালো ফল লাভের সম্ভাবনা প্রবল। আটকে আছেন যারা, যাদের আটকে থাকা বিষয়বস্তুগুলো কনস্ট্যান্টলি চলছে, তাদের পজিটিভিটির মাত্রাটা বাড়তে চলেছে। আটকে থাকা বিষয়বস্তুগুলো নিয়ে খুব ভালো ফলাফল আমরা পাবো। মানসিক চাপ, স্ট্রেস যতটা কম নেওয়া যায় কম নিন। আশা রাখছি আশা প্রদায়ী কোনো জায়গা আমরা তৈরি করতে পারবো, ফলাফল সেই দিকে যাবে। মীন রাশির যাদের পিতামাতার সাথে ডিস্টারবেন্স, বিশেষ করে মায়ের সাথে সমস্যা, তাদের পজিটিভিটির জায়গাটা দেখতে পাচ্ছি। মায়ের সাথে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে পারে, সম্পর্কটা বেটার হতে পারে, মায়ের সাথে ভালো রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনাটা প্রবল। বর্তমানে যেরকম সিচুয়েশন আছে সেখানে হয়তো অনেকেরই মায়ের সাথে সম্পর্কের জায়গাটা বিশেষ ভালো নয়। তো মায়ের সাথে যাদের সম্পর্কের ডিস্টারবেন্স হচ্ছে, ডিলেমা আসছে, একটা ঝামেলা চলছে, একটা অশান্তি চলছে, ইউনো, তাদের কিন্তু একটা বেটার ফলাফল এক্সপেক্ট করা যাচ্ছে। এবং একই সাথে আমি বলে রাখি, যারা হায়ার এডুকেশনের জন্য ভাবছেন তাদের বেটারমেন্ট আছে, যে কোনো ধরনের একাডেমিক লাইনে সাকসেস আছে। এই সংযোগ গভর্নমেন্ট রিলেটেড বিভিন্ন ঝামেলা থেকে বের করে নিয়ে আসবে, গভর্নমেন্ট জবের ক্ষেত্রে হেল্প করবে। যারা গভর্নমেন্টের সহযোগিতা নিয়ে দূরে যেতে চাইছেন তাদের কিছুটা সহযোগিতা আসবে। যে কোনো ধরনের প্রফেশনাল স্টাডির ক্ষেত্রে এই সংযোগ ভালো, প্রফেশন স্টেবিলিটির জন্য এই সংযোগ ভালো, এবং যারা ব্যবসা করেন বা সেলফ প্রফেশনে আছেন বা অন্যান্য যে কোনো ধরনের প্রফেশনে আছেন তাদের পজিটিভিটি বাড়বে। খুব মেন্টাল প্রেশার ইদানিংকালে দেখবেন অনেক মীন রাশি বারবার ফেস করে, মানসিক প্রেশার, মেন্টাল প্রেশার, অ্যান্ড বিভিন্ন কায়দায় মেন্টাল প্রেশারগুলো আপনাদের এসে এক এক সময় এক এক রকমভাবে মেন্টাল প্রেশারগুলো আপনাদের ফেস করতে হয়। তো আমি মনে করি যারা মেন্টাল প্রেশারটা বেশি নিচ্ছেন, যাদের মেন্টাল প্রেশারটা বেশি নিতে হয়, ইউনো তাদের একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা ফেস করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে আপনাদের প্রত্যেককে, তাই ধীরে ধীরে আপনাদের জীবনচক্রে সুস্থতা আসুক। ভালো থাকুন আপনারা। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।